আজ দেশ জুড়ে মহা সমারোহে পালিত হল জগন্নাথ দেবের রথযাত্রা। বিষ্ণুপুর হাইস্কুল প্রাঙ্গণে ইস্কনের রথযাত্রায় অংশ নিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। ধর্মীয় ভক্তি ও সাংস্কৃতিক ঐতিহ্যের মিলনে এদিন স্কুল চত্বরে ছিল উৎসবের আমেজ। রথের দড়ি টেনে সূচনা করেন সাংসদ নিজে। উপস্থিত ছিলেন ইস্কনের সন্ন্যাসী ও স্থানীয় বহু ভক্ত। রথযাত্রা উপলক্ষে স্কুল প্রাঙ্গণে ভক্তদের ভিড় উপচে পড়ে। প্রসাদ বিতরণ, কীর্তন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখরিত হয় এলাকা। সাংসদ সৌমিত্র খাঁ বলেন, এই রথ আমাদের ভক্তি, ঐতিহ্য ও সম্প্রদায়ের ঐক্যের প্রতীক।
সবাই মিলে হিন্দু ধর্মে জাগরণ করা উচিত। এবং আমি বিষ্ণুপুরে সবাইকে এই জন্য বিষ্ণুপুরে ভালো লাগে। বিষ্ণুপুরের মানুষ হচ্ছে শ্রীকৃষ্ণের জায়গা এবং এখানে পুরোপুরি ইস্কন ইস্কন নিজের দায়িত্বে ইস্কন নিজের দায়িত্বে এখানে করে থাকেন। ইস্কনের প্রভুরা গোটা ভারতবর্ষব্যাপী রথযাত্রা ওনারা করে থাকেন। দিল্লিতেও হচ্ছে এবং কলকাতাতেও হচ্ছে এবং আমাদের বিষ্ণুপুর আজকে চার বছর ধরে আমি দেখেছি ইস্কনের প্রভুরা নিজেরাই মানুষের কাছে সেবা নিয়ে, মানুষের কাছে শিক্ষা বার্তার মতো করে সমস্ত কিছু জোগাড় করে তারা করেন। এবং এখানে বিষ্ণুপুরে সবাই আসেন, আমি এসেছি, হয়তো বিধায়কও আসবেন, কাউন্সিলরও আসবেন, সবাই আসুন। এটাই তো বিষ্ণুপুরের মাটির একটা বড় ঐতিহ্য। আর বিষ্ণুপুর বিশেষ করে ইস্কনের প্রভুদেরকে আমার প্রণাম যে তাদের এখানে না এসে থাকতে পারেনি।
news aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.